একজন কবির কলম শুধুই শব্দ রচনা করে না, বরং তার জীবনের আত্মকথাগুলি বলে। প্রত্যেকটি কবিতা, প্রত্যেকটি উপন্যাস, প্রত্যেকটি চরিত্র তার নিজেদের অস্তিত্বের কথা বলে। সেরকমই আজ এই বইমেলায় বেশ কয়েকটি কবিতার বই প্রকাশ হলো। কি বলছে লেখকরা শুনব।
নিজের অস্তিত্বের গল্প বলতে বিভিন্ন সময় আমি মূলত মফস্বলের ছেলে, মফস্বলের ছেলে সেই সেই জায়গায় ঘোরাঘুরি করতে করতে বিভিন্ন সময় কলকারখানা আর অন্দরে ভেতরে এবং একটা মিশ্র সংস্কৃতির অঞ্চল, সেই মিশ্র সংস্কৃতির ভেতর থেকে বিভিন্ন সময় কবিতার বিভিন্ন অংশ উঠে এসছে আমার কাছে।
যা আমি যা তাই কবিতা। আমার কবিতায় যেগুলো মূলত একাকিত্ব, প্রেম, শৈশব এগুলোই ঘুরে ফিরে আসে।
এবার আমি ব্যক্তিগতভাবে কবিতা লিখি আমি নিজের সঙ্গে কথা বলার জন্যে। আমি যখন লিখি সেই মুহূর্তে আমি আসলে নিজের সঙ্গেই নিজে কথা বলি। এখন কবিতা লেখা যখন হয়ে যায় তখন কোনো না কোনোভাবে হয়তো পাঠকের চিন্তা বা কোনো একজন দ্বিতীয় সত্তার চিন্তা হয়তো থাকে, আসে, কিন্তু কবিতা লেখার সময় তো মূলত নিজের সঙ্গেই কথা বলা।